স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো গত রবিবার। রক্তদান শিবিরের শুরুতেই স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি স্বেচ্ছাসেবী সংস্থা একটাই আকাশের সদস্য প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন সংস্থার সদস্যা। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত কুচাট পিসি ইনস্টিটিউশনের স্কুল প্রাঙ্গণে একটি স্বেচ্ছাসেবী সংস্থা একটাই আকাশের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো গত রবিবার। এই রক্তদান শিবির ষষ্ঠম বর্ষে পদার্পণ করেছেন বলে জানালেন। সংগৃহীত রক্ত Bardhaman Medical College Hospital and Blood ব্যাংকের হাতে তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। প্রায় 50 জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করলেন। প্রত্যেক রক্তদাতাকে সম্মানস্বরূপ সার্টিফিকেট প্রদান করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন একটাই আকাশের প্রেসিডেন্ট সোমনাথ সাধুকা, সম্পাদক সুমন্ত মিত্র, কোষাধ্যক্ষ মন্দিরা মহন্ত সহ সকল সদস্য ও সদস্যবৃন্দ। সংস্থার পক্ষ থেকে ও রক্তদাতারা কি বললেন তা আমরা শুনে নেব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় জোসের রিপোর্ট, MBS news.
আজকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যেটার পরিচালনায় রয়েছে একটাই আকাশ, একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এবং এই রক্তদান শিবিরটি কুচুট গ্রামের মেমারি 2 ব্লকের অবস্থিত কুচুট পিসি ইনস্টিটিউশনে চলছে। এখনও পর্যন্ত আমাদের এই শিবিরে 26 জন মতো রক্ত দান করেছেন, একজন মহিলা সহ। এবং আমাদের এই শিবিরে আনুমানিক 50 জন রক্ত দান করবে বলে আশা রাখি। এবং এই অনুষ্ঠানের শুরুতে আমরা স্বামীজির প্রতিকৃতিতে এবং আমাদেরই সহযোদ্ধা, আমাদেরই বান্ধবী সঞ্চয়িতার প্রতিকৃতিতে মাল্যদান করে এই অনুষ্ঠানের আমরা শুরু করেছি।
কতজন মতন রক্তদাতা আছে?
রক্তদাতা মোট আমরা আশা রাখি 50 জন মতো দেবেন এবং সেখানে তিনজন মহিলা দিতে পারেন বলে আশা রাখি। এবং এখনও পর্যন্ত 26 জন মতো দিয়েছে।
সংগৃহীত রক্ত কাদের হাতে তুলে দিচ্ছে?
আমরা সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দিচ্ছি।
এটা কত বছর ধরে হচ্ছে এই শিবির?
আমাদের এই শিবির ষষ্ঠ রক্তদান শিবির।
এই রক্তদান শিবির থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাই বলবো যে রক্ত কারখানায় তৈরি হয় না, রক্ত মানুষের কাছ থেকে সংগ্রহ করেই একজন মুমূর্ষু রোগীকে তার পুনরায় জীবন ফিরিয়ে দেওয়া যায়। তাই প্রত্যেককে বলবো রক্ত দান করুন এবং রক্তদান সম্পর্কে আরও অন্যান্য মানুষদের সচেতন করে তুলুন এবং কুসংস্কার থেকে বার করে আনুন যে রক্ত দান করা মানে মরে যাওয়া নয়, রক্ত দান করা মানে জীবন দান করা।
আপনার নাম এবং পরিচয়?
আমি সোমনাথ সাধুখা, একটাই আকাশের প্রেসিডেন্ট।
আর কে কে উপস্থিত আছেন?
এখানে আমাদের আজকে অনুষ্ঠানে আমাদের আরও এই সংগঠনের সম্পাদক সুমন্ত মিত্র আছে, এই সংগঠনের আমাদের কোষাধ্যক্ষ মন্দিরা দে সহ অন্যান্য সদস্য ত্রিনাঞ্জন বোস, পরিত্র ব্যানার্জি এবং অন্যান্য অনেকে উপস্থিত রয়েছেন। এবং এই অনুষ্ঠানে যে স্কুলে হচ্ছে স্কুলের অনেক প্রাক্তন শিক্ষক মহাশয়রা উপস্থিত রয়েছেন।
ধন্যবাদ।
আজকে এখানে কী জন্য এসেছেন দিদি?
রক্তদান করছি।
হ্যাঁ, কোন জায়গায় হচ্ছে রক্তদান শিবির?
গুজুট হাই স্কুলে হচ্ছে।
কাদের পক্ষ থেকে হচ্ছে জানেন?
একটাই আকাশের পক্ষ থেকে।
আপনারা রক্ত দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
রক্ত দিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। জনসাধারণকে বলবো, সাধারণ মানুষকে বলবো, রক্তদান করুন, তাতে একটা রোগীর জীবন বাঁচবে। এটাই।
আপনার নাম?
সূর্যরিতা ব্যানার্জি।
আপনার নাম?
মিঠু সাহা।
ধন্যবাদ।